হরে কৃষ্ণ। আজকে আপনাকে আমি বলবো সুসন্তান কি করে আপনি প্রাপ্ত হবেন, অর্থাৎ আপনি কি করে একটা ভালো সন্তানের বাবা মা হতে পারবেন। সর্বপ্রথম আপনাকে আমি বলে রাখি, এই সমাজের মধ্যে, এই জেনারেশনের মধ্যে মানুষ মোবাইল দেখে এবং নোংরা ভিডিও দেখে যেরকমভাবে চরিত্র তৈরি করছে এক একজনের, এতে ভালো সন্তান হওয়ার কোনো রকম সুযোগ নেই। অর্থাৎ আপনার মনের মধ্যে নিজের স্ত্রী সঙ্গম ছাড়াও আপনি একাধিক স্ত্রীর সাথে সঙ্গম করার কথা আপনি ভাবেন। এই সমস্ত ভাবনা যখন আপনার মনের মধ্যে আসবে, তাহলে আপনি যখন আপনার স্ত্রীর সাথে সঙ্গম করে সুখ পাচ্ছেন বা পাচ্ছেন না, তারপরে অন্য স্ত্রীর কথা আপনি ভাবছেন, তার মানে হচ্ছে আপনার সেই যৌন মিলনে আপনার সন্তান একটা ভালো সন্তান হতে পারে না, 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 কোনো রকমে ভালো সন্তান হবে না। সেও কামুক হবে, সেও আপনার মতো বদমেজাজি হবে, সেও আপনার মতো বদমাশ হবে, সেও আপনার জন্য কামুক প্রিয় হবে। অর্থাৎ আপনি হচ্ছেন তার পিতা। আপনার মনের মধ্যে যেই রকম মনোভাব, যেরকম মনোবৃত্তি হবে, ওই সময় আপনি যেই সময় বীজ প্রদান করছেন সেই যোনির মধ্যে, ওই সময় ভগবানও আপনার কর্ম অনুযায়ী, আপনার বিচার অনুযায়ী, আপনার ধর্ম অনুযায়ী সেই যোনিতে সেই সমস্ত প্রাণীকে প্রবেশ করেন। অর্থাৎ এমন এমন প্রাণী আছে এই জগতের মধ্যে বা ভগবানের কাছে যে নরক ভোগ করছে, এতই দুষ্টু প্রকৃতির, ওই সমস্ত জীব পর্যন্ত আপনার স্ত্রীর গর্ভের মধ্যে স্থাপন করে দেবেন। তাহলে যখন আপনার সন্তান হবে, দেখতে একটা মানুষ থেকে মানুষের বাচ্চা, চোখ, নাক, কান, হাত, পা সবকিছু মানুষের, কিন্তু আপনি যখন দেখবেন সেই সন্তান বড় হচ্ছে, তার মধ্যে দ্বৈত ভাব, তার মধ্যে কাম ভাব, তার মধ্যে বদমাশ, লম্পট, চোর, গুন্ডা, বদমাশ, এই সমস্ত কিছু সেই চরিত্রের মধ্যে দেখা যাচ্ছে, সেই মানুষের মধ্যে দেখা যাচ্ছে। কেন? সেটা আপনারই দোষে। তাছাড়া এই জামানার লোকেরা যেখানে যেখানে পবিত্র স্থান সেখানে পর্যন্ত তারা ভ্রমণ করেন এবং তারা ট্যুর করতে যান, ট্যুর করে ভ্রমণ করে যেখানে যায় সেখানেও তারা কামে লিপ্ত থাকে। এই কাম ভাবে লিপ্ত থেকে সেখানেও তারা কামনাকে ভোগ করেন, উপভোগ করেন। অর্থাৎ সেই যে পবিত্র ভূমি, যে মুনি ঋষিদের ভূমি জায়গা, গঙ্গার মতো পবিত্র মাটি, গঙ্গার মতো শুদ্ধ জল, সেখানে গিয়েও তারা এই সমস্ত নোংরা কাজ করে এবং সেই মাটিকে, সেই জলকে অশুদ্ধ করছে। সেই যে পাপ, এই পাপের কারণেও মানুষকে সেই সমস্ত সন্তান আবার গর্ভের মধ্যে ধারণ করতে হয়। আপনি মানুষ হয়ে যদি মানুষের মতো বর্তাও না করতে পারেন, ব্যবহার না করতে পারেন, সেভাবে মিলন না করতে পারেন, তাহলে তো কুকুর, গরু, বিড়াল, ছাগল এগুলোই এর থেকে ভালো। কেননা তাদের কোনো লাজ শরম নেই, তাদের কোনো ড্রেস নেই, তারা যেখানে সেখানে মিলন করতে পারে। কিন্তু মানুষ এখনকার এমন হয়ে গেছে, যেখানে সেখানে লোকে জড়িয়ে ধরছে, যেখানে সেখানে থেকে যাচ্ছে, যেখানে সেখানে সঙ্গম হচ্ছে, দিন নেই, রাত নেই, সময় নেই, কিছুই নেই। অর্থাৎ এই সমস্ত কারণে আপনার সন্তান যে ভালো হবে এর কোনো নিশ্চয়তা নেই, হতেই পারে না।
তাহলে আপনি করবেনটা কি? এই সমস্ত কথা হচ্ছে অতি গোপনীয়, যেটা আপনাকে বলতে চলছি। হয়তো এই কথা আপনি আর কোনোদিন শুনবেন না, আজকে শুনেন। যখন স্ত্রী এবং পুরুষ আপনার দুজন একটা মনের মধ্যে সিদ্ধান্ত নেবেন যে আমরা সন্তান নেব, তাহলে আপনাকে আরো এক বছর সময় নিতে হবে। এক বছর আগে থেকে আপনাকে প্ল্যান করতে হবে। যেমন একটা চাষি বীজ রোপণ করার আগে সে জমিটাকে প্রস্তুত করে, তেমনই আপনার ইউনিকেও ঠান্ডা করতে হবে, আপনার মনকেও স্থির করতে হবে, আপনার মনোভাব, আপনার মনোবৃত্তিও পরিবর্তন করতে হবে। যদি আপনি সেই সন্তান যখন আপনি ধারণ করবেন তখনও যদি আপনি মনের মধ্যে কাম ভাব জাগে, তাহলেও কিন্তু আপনি সুসন্তানের পিতামাতা হতে পারবেন না। ওই সময় কোনো দেবভাব, ভগবান ভাব, দেবী ভাব, এই সমস্ত কিছু ভাবনা আপনি করতে পারেন বীজ ধারণ করার সময়, তাহলেও সুসন্তান হবে। কিন্তু এর আগে অনেক কিছু নিয়ম, এক বছর আগে পর্যন্ত আপনাকে এই নিয়মগুলো করতে হবে। অর্থাৎ আপনাকে আহার বিহারের দিকে ধ্যান দিতে হবে, আপনার নিজের বস্ত্র পরিধান এই সমস্ত কিছু পরিবর্তন করতে হবে, লোকের সাথে আপনি কেমন ব্যবহার করছেন এইগুলোকে পরিবর্তন আনতে হবে, আপনি কোন সময় ওঠেন, আপনি কেমন ধরনের কাজ করেন, আপনি কেমন লোকের সাথে ওঠা বসা করেন, এই সব কিছু আপনার চরিত্রের মধ্যে কিন্তু মিক্স হচ্ছে এবং সন্তানের মধ্যেও সেই গুণগুলো আসবে। অর্থাৎ আপনি যদি মনে করেন আপনার সন্তান ভালো আপনার চাই চাই, তাহলে আপনাকে ওই সমস্ত লোক, ওই সমস্ত আচার ব্যবহার, এই সব কিছু বন্ধ করতে হবে। আপনাকে শুদ্ধ আহার করতে হবে, শুদ্ধ জায়গায় বসে আহার করতে হবে এবং শুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে, শুদ্ধ মনের বিচার ভাবনা রাখতে হবে। সাধুসঙ্গ করতে পারেন কিংবা শ্রীমদ্ ভগবদ্গীতা পড়তে পারেন, ভাগবত পড়তে পারেন, পুরাণ কথা পড়তে পারেন, রামায়ণ পড়তে পারেন, রামচরিত মানস পড়তে পারেন বা শুনতে পারেন, কিন্তু কোনো রকম অশ্লীলতা দেখায় ওই সমস্ত জিনিস কোনো রকম দৃষ্টিতে দেখবে না। এবং যেই সমস্ত বলিউড হলিউডের সিনেমা আছে বা সিরিয়াল আছে বা আধ্যাত্মিক কোনো রকম উন্নত হওয়ার কোনো সুযোগ সুবিধা নেই, ওই সমস্ত জিনিসকে বহিষ্কার করুন। এগুলোকে যদি আপনাকে কেউ বলে লাখ টাকা দেবো দেখো, তারপর আপনি দেখবেন না, কেননা এতে আপনার ব্রেন নষ্ট করবে, আপনার মন নষ্ট করবে এবং আপনার ভবিষ্যৎ প্রজন্মকেও নষ্ট করে ছাড়বে। কেননা এতে কাম ভাব ছাড়া, সেক্সুয়ালি ছাড়া আর কিছুই নেই, টোটাল বস্তু জিরো। অর্থাৎ আপনি যদি মনে করেন আপনার সন্তান ভালো হবে, তাহলে এই নিয়মগুলো অবশ্যই পালন করতে হবে। যার তার হাতের খাওয়া যাবে না, যার তার ঘরে যাওয়া যাবে না, যার তার সাথে মেলামেশা করা যাবে না এবং সবসময় নিজের স্বামীকে দেবভাবে পূজন করুন। যখন আপনি এই সমস্ত কিছু নিজের মধ্যে আনতে পারবেন, সবসময় সন্তুষ্ট থাকবেন এবং বাড়ির পরিবারের লোকগুলোকে সন্তুষ্ট রাখার চেষ্টা করবেন, তখন তাদের আশীর্বাদ আপনার উপরে ধীরে ধীরে পড়তে থাকে। এই এক বছর আপনার এই প্রসেস টাইম যে আপনার সন্তান কেমন হবে, তারা তখন প্রসন্নচিত্ত হবে এবং আপনি সময় দেখে রজস্বলা চলাকালীন প্রথম এক থেকে সাত দিন আপনি মিলন করবেন না এবং তখন আপনি স্ত্রী সঙ্গমও করবেন না।
আপনি আট দিন থেকে ষোলো দিনের পর্যন্ত আপনি মিলন করতে পারেন। রাত দশটা থেকে নিয়ে রাত মোটামুটি একটা দুটো অবধি আপনি মিলন করতে পারেন। দুটো আড়াইটার পরে কিন্তু আবার ব্রহ্ম মুহূর্ত হয়ে যাবে, ওই সময় কিন্তু কোনো রকমে মিলন করা যাবে না। এই সময়ের মধ্যে আপনি মিলন করবেন এবং ওই সময় আপনি দেবভাবে মিলন করবেন। শুদ্ধ বস্ত্র, শুদ্ধ বিছানা, শুদ্ধ মন। যদি মনে হয় আপনার মধ্যে ফুল মালা এই সমস্ত পরে নিতে পারেন বা বিছানার মধ্যে ছিটে নিতে পারেন। এবং সেই দিন অবশ্যই আপনি ঘি, দুধ, দই এই সমস্ত ভালো জিনিস, ফলমূল এই সমস্ত আহার করবেন। কোনো রকমে তামসিক আহার ভোজন করবেন না এবং মদ, মাংস বা অন্য কোনো স্ত্রীলোক বা অন্য কোনো পুরুষের দিকে যেন দৃষ্টি না যায়, একমাত্র ভগবত চিন্তন যেন থাকে। তাহলে আপনার সন্তান কিন্তু যে যোনির মধ্যে প্রবেশ করাবেন ভগবান, সে কিন্তু দেবতুল্য কিংবা দেবতাকেও প্রবেশ করাতে পারে। স্বয়ং ভগবান যখন গর্ভের মধ্যে আসতে পারেন, তাহলে আপনি যদি নিয়ম পালন করেন এবং ভগবানকে মানেন, তাহলে কেন দেবতা তুল্য সন্তান আসবেন আপনার গর্ভে? আসতে বাধ্য, আসতে পারে। গর্ভ ধারণ করা থেকে শুরু করে নিয়ে সন্তান জন্মের আগে পর্যন্ত কি কি কর্তব্য, কি কি করতে হবে, ওই সমস্ত কথা বলবো আপনার এর পরের ভিডিওতে। যদি আপনি এই চ্যানেলে প্রথমবার হন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং যে সমস্ত আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এখনও সন্তান নেয়নি বা সন্তান নিয়ে পস্তাচ্ছে, সুসন্তান চাই বা পুত্র সন্তান চাই বা কন্যা সন্তান চাই, তাহলে আপনি কমেন্ট করুন। অবশ্যই ওই সমস্ত সাবজেক্ট নিয়ে আমি অতি শীঘ্র একটা ভিডিও আপনাকে সেন্ড করব বা এই চ্যানেলের মধ্যে আমি রিলিজ করে দেবো, আপনি সেটা দেখে নিতে পারেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।